আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ঢাকা রেডিসন ব্লুতে আজকে লঞ্চ হয়ে গেছে হিরোর পাঁচ পাঁচটা বাইক। সো এই ইভেন্টে আমি সবকিছু কভার করব। সো চলুন শুরু করি।
সো প্রথমেই শুরু করি ইভেন্টের প্রথম দিকে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হয়েছে সেটা হচ্ছে Hero Xtreme one twenty five R, যেটা হচ্ছে নতুন করে ডাবল ডিস্ক এবিএস আসতেছে। সো স্পোর্টস বাইকের ফিল দিতেছে একশো পঁচিশ সিসিতে, আর এটা কোনোভাবেই বলা যায় না যে এটা একশো পঁচিশ সিসি ভাই, এটা লিটারেলি হচ্ছে দেড়শো সিসিকে কিল করার মতো ক্ষমতা রাখে। সো দ্বিতীয়ত যেটা কথা বলতে চাই সেটা হচ্ছে হিরো XPulse টোয়েন্টি। ভাই অ্যাডভেঞ্চার লাভার যারা আছেন ভাই একদম কিল, ভাই কি বলবো, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম কোনো কথা নাই। Hero XPulse two hundred যদি আসে ভাই অফরোডিং হবে একদম, এটা কিন্তু কিং লেভেলের ভাই। দুইশো সিসির মধ্যে হচ্ছে অফরোডিং এর জন্য বেস্ট একটা, পাহাড়ে যাওয়ার জন্য তো একদম পারফেক্ট পার্টনার। যদিও দাম ঘোষণা করা হয়নি, তবে স্পেক দেখে বোঝা যাচ্ছে এটার অনেক কিছু আসতেছে ভাই। তো কারিজমা হচ্ছে এক্সএমআর টু ফিফটি যেটা আছে টু ফিফটি, সো এটা আসতেছে। আবার লেজেন্ড আবার ব্যাক করতেছে, যে এটা কিন্তু একদম রিফাইন্ড, আগের ইঞ্জিনে যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন সেটা কিন্তু কিছু থাকতেছে না। Hero Xtreme two fifty R, oh my god, this is amazing and fantastic bike ভাই। ইন্ডিয়ার মার্কেটে তো পুরা ধুম মাচায় দিতেছে। এখন বাংলাদেশের বাজারে জাস্ট স্টেজে যখন ছবিটা দেখাইছে সবাই লিটারেলি ক্রাউড আর শাউট করতেছিল, চিল্লায় ফাটায় ফেলতেছিল। এখনো অফিসিয়ালি লঞ্চ হয়নি, জাস্ট ঘোষণা করা হয়েছে যে এখন কোনো আর কোনো লঞ্চ ইভেন্ট হবে না, জাস্ট একটা ফেসবুক লাইভ করে হচ্ছে প্রি বুকিং নেওয়া হবে। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাইকটা সেটা হচ্ছে, মানে সবাই এটার জন্য অপেক্ষা করতেছিল, Hero Xtreme one sixty R. যদিও এটা আগে লঞ্চ হয়েছিল, বাট ওইটা হচ্ছে single channel ABS A, but এটা কিন্তু হচ্ছে নিউ গ্রাফিক্সের সাথে Dual Channel ABS launch হয়ে গেছে। মানে অবিশ্বাস্য ভাই। আজকে সবচেয়ে একটা বিস্ময়কর ঘোষণা আসছে, সেটা হচ্ছে নতুন এই Hero Xtreme one sixty R এর। মানে কি হয়েছে বিষয়টা, মানে আগে দাম ছিল হচ্ছে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, তো ঠিক আছে, তো সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল, হ্যাঁ, তো ওইটা হচ্ছে আপডেট করছে, টেল টেডি চেঞ্জ করছে, তারপরে হচ্ছে রেডিয়েটরটা একটু বড় করছে, হ্যাঁ, ইঞ্জিনটা আগে থেকে অনেক বেশি স্মুথ হয়েছে। তো দামটা হচ্ছে Dual Channel ABS এর জন্য বেড়ে যাওয়ার কথা ইউজুয়ালি আমরা যেটা দেখি, হ্যাঁ। তো লঞ্চ করার সময়ও ঠিক ওইভাবেই বলতেছিল যে সিইও উনি বলতেছিল যে এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাট সারপ্রাইজিংলি ভাই সিঙ্গেল চ্যানেল এবিএস এর থেকেও এটার দাম আবার কমাই দিছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। মানে কি বলবো, আমেজিং, আনবিলিভেবল, মানে কি বলবো, সিঙ্গেল চ্যানেল এবিএসটার দাম হয়েছিল দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, সেইখান থেকে হচ্ছে এটার দামটা বাড়ার কথা, বাট তারপরেও হচ্ছে আর পনেরো হাজার টাকা কমাই দিছে। মানে লিটারেলি হচ্ছে আপনি কত দুই লক্ষ পঁয়ষট্টি হাজার যদি ধরেন তাহলে টোটালি হচ্ছে পঁচিশ হাজার টাকা আপনাকে কমাই দিছে। আর এটা যদি ডলার রেট না বাড়ে তাহলে আজীবন এটার দাম এরকম থাকবে। মানে আমেজিং ভাই, thank you so much Hero Bangladesh যে আপনারা এই একটা বিগ স্টেপ নিছেন। আপনারা হচ্ছে বাইকারদের কথা মাথায় রেখে আপনারা এই একটা স্টেপ নিছেন, আপনাদেরকে big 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 thank you, অনেক অনেক কৃতজ্ঞতা যে আপনারা হচ্ছে বাইকারদের কথা শোনেন। And last not the least, সেটা হচ্ছে হিরোর একটা নতুন অ্যাপ লঞ্চ হয়েছে, সেটা নাম হচ্ছে বাই ব্রাদার। এখান থেকে সার্ভিস বুকিং দিতে পারবেন, ট্যুর করতে পারবেন, পোস্ট করতে পারবেন, বাইকের দাম জানতে পারবেন, হ্যাঁ ইচ অ্যান্ড এভরিথিং ওই অ্যাপটা থেকে আপনি করতে পারবেন। তো সব মিলিয়ে আমার কাছে এই ইভেন্টটা খুবই জোশ লাগছে। তো সর্বোপরি আমার কাছে ইভেন্টটা খুবই ভালো লাগছে।
এখন বিষয়টা হচ্ছে এটার যে প্রাইস দিছে এটা হচ্ছে কমফোর্ট বাইক থেকে হচ্ছে মানে কমফোর্ট ব্র্যান্ডের বাইক থেকে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা বাড়াইলে আপনি এই শোয়ার কেওয়াইবির হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে Dual Channel ABS, তারপর হচ্ছে এই যে দেখছেন নতুন যে ডিজাইনটা আসছে এটা পাবেন, সাথে হচ্ছে সিঙ্গেল মানে একদম সিঙ্গেল সিটটা পাবেন একদম সেই। আর এইটার তো পাওয়ারফুল একটা ওয়ান সিক্সটি সিসির চারটা বাল্বের একটা ইঞ্জিন পাচ্ছেন, সাথে পাচ্ছেন এই যে অয়েল কুল পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এন্ড আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা সেটা হচ্ছে এই যে দেখেন Dual Channel ABS, এই হচ্ছে বিষয়। এন্ড সাথে আরো যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একদম হচ্ছে এই স্পিডোমিটারটা হচ্ছে পুরো মিটারটা পাচ্ছেন হচ্ছে ডিজিটাল, কোনো অ্যানালগ নাই। আর মিটারটা হচ্ছে একদম পারফেক্ট একটা মানে মিটার আমি বলবো। এন্ড ট্যাঙ্ক তো দেখতেই পাচ্ছেন, মানে মাস্কিউলার একটা বাইক, নতুন একটা ডিজাইন এই দেখতেছেন। মাত্র কত পড়তেছে? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা নাকি আজীবনের প্রাইস দিয়ে দিছে, মানে আনবিলিভেবল। মানে চিন্তা করতেছেন কমফোর্ট ব্র্যান্ড থেকে হচ্ছে আপনি পাঁচ হাজার টাকা বাড়াইলে এই বাইকটা পাইতেছেন।
আপনার ক্যামেরাতে কত এক্স ভাই?
খালি এক এই এই ইভেন্টে, ঠিক আছে, ইনভাইটেশনেও কিন্তু লেখা ছিল খালি এক, এইখানে একটা এক্স, নিচে এক্স আর এক্স, আর এই হচ্ছে এক্সট্রিম, শুরু হয় এক্স দিয়ে। আপনার এক্স আপনাকে ধোকা দেখ বা না দেখ, কিন্তু এক্সট্রিম আপনাকে কখনো ধোকা দিবে না, এটা হচ্ছে হিরো বলতেছে। তো এটা ফার্স্ট ইমপ্রেশন যখন আমি নিয়ে আসবো তখন হয়তো বলতে পারবো যে এই এক্স কি আপনাকে ধোকা দিবে কিনা।
এরপরে আমাদের সবচেয়ে প্রিয় যে শিল্পী হাসান ভাই, উনি অযুত লক্ষ নিযুত কোটি, তো এই গানটা গাইলো। তো কপিরাইট ইস্যুতে আমরা এই গানটা প্লেব্যাকটা দেখাইতে পারতেছি না। তো ইভেন্ট একদম শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে একটা পার্সেল হাতে ধরাই দিল। The event was fantastic until.
বৃষ্টিতে এই যে বাইক ধোয়া যাইব, বাইকটা ধুইয়া লাই, দেখেন অবস্থা, আহ কাদা বাড়িতেছে, ভাল লাগতাছে।
রেডিসনের পার্কিং মানে খারাপ, খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। মানে পানি, এই যে পানি উঠে যায় দেখেন, পানি যে চলে যাবে কোথাও ওইটাও যায় না। এই যেগুলো সব জ্যাম হয়ে আছে, যেদিকে পানি যাবে ওইটাও। এখন রেডিসনের পার্কিং হচ্ছে একদম খুব বাজে, খুব বাজে, সব শেষ, ভিজে হেলমেট টেলমেট আল্লাহ জানে, এইগুলো সব ভিজে আছে, আয় হায় সব শেষ। ভাগ্য ভালো ইন্টারকমটা খুলে নিছিলাম, এগুলো সব শেষ। ইন্নানিল্লাহ, টাটা।